সবাইকে স্বাগতম আজকের টকশোতে। আজ আমরা আলোচনা করব Elishosan ও তার চ্যানেলে সম্প্রতি লাইভে আনা majordalim নামের এক ভুয়া চরিত্র নিয়ে। একই সঙ্গে জাতির সামনে তুলে ধরব কিভাবে ইলিয়াস ভুয়া তথ্য ছড়িয়ে জাতিকে বিভ্রান্ত করছেন। আমাদের সাথে আছেন বিশেষজ্ঞ ডাক্তার রশিদ বল্টু এবং বিশেষ অতিথি ভুয়া ডালিম। চলুন শুরু করা যাক। প্রথমে ভুয়া ডালিম, আপনাকে স্বাগতম। আরও আমাদের সাথে আছেন ডাক্তার রশিদ, আপনাকে স্বাগতম। আমাদের সাথে আরও আছেন বর্তমান সময় পাবলিক ফিগার কেলটু ভাই, আপনাকে স্বাগতম। ভুয়া ডালিম সাহেব, আপনাকে সরাসরি জিজ্ঞেস করছি, আপনি তো নিজেকে majordalim বলে পরিচয় দিচ্ছেন, সত্যিই কি আপনি বঙ্গবন্ধুর হত্যার মূল চক্রান্তকারী?
জি না, আমি তো আসলে একজন অভিনেতা। ইলিয়াস সাহেব আমাকে বলেছিলেন লাইভে majordalim সাজতেন, বলেছিলেন এতে চ্যানেলের ভিউ বাড়বে।
মানে আপনি আসলেই majordalim নন?
না ভাই, আমি তো কোনো রাজনীতিও বুঝি না, আমাকে শুধু স্ক্রিপ্ট দেওয়া হয়েছিল।
ধন্যবাদ আপনাদেরকে। আবার আসবো আপনাদের কাছে। তার আগে আমরা একটু ডাক্তার রশিদের কাছে জানতে চাই, এই বিষয়ে কিছু বলেন ডাক্তার রশিদ।
ধন্যবাদ আপনাকে। এটাই ইলিয়াস হোসেনের ধরন, ভুয়া তথ্য ছড়ানো, বিভ্রান্তি তৈরি করা আর বঙ্গবন্ধুর মতো মহান নেতার হত্যার বিষয়ে মনগড়া গল্প ফেদে জনগণকে ভুল পথে পরিচালিত করা।
তাহলে ইলিয়াস হোসেনের এসব কাজের উদ্দেশ্য কি হতে পারে?
তিনটি উদ্দেশ্য থাকতে পারে। এক, নিজের ইউটিউব চ্যানেলের ভিউ বাড়ানো। দুই, রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হয়ে জাতিকে বিভক্ত করা। তিন, ইতিহাস বিকৃত করে তরুণ প্রজন্মকে ভুল শিক্ষা দেওয়া।
আমি নিজেও ওর ভিডিও দেখে বিভ্রান্ত হয়েছিলাম। মনে হয়েছিল শেখ হাসিনা সরকার সবকিছু লুকিয়ে রেখেছে, কিন্তু এখন বুঝছি ও সবই নাটক করে।
বল্টু, তুমি কিভাবে বুঝলে যে এসব মিথ্যা?
ইতিহাস পড়ে আর প্রকৃত majordalim সম্পর্কে জানার পর, তারপর এই ভুয়া ডালিমের ভিডিও দেখে আরও স্পষ্ট হল।
ডালিম সাহেব, আপনার কিছু বলার আছে?
আমি অনুতপ্ত। ইলিয়াসের লোভে পড়ে আমি এই কাজ করেছি। আমি সবার কাছে ক্ষমা চাই।
এটাই শিক্ষা, সোশ্যাল মিডিয়ায় যা দেখি তা সবসময় সত্য নয়। ইলিয়াস হোসেনের মতো বাটপারদের চিহ্নিত করতে হবে এবং তাদের বানোয়াট কৌশল থেকে সতর্ক থাকতে হবে।
দর্শক, আপনাদের চোখ খুলে দেওয়া আমাদের কাজ। Elishosan ও তার মতো মানুষরা আমাদের ঐতিহাসিক সত্য বিকৃত করতে চায়। তাদের থেকে সতর্ক থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় বাংলা।
জয় বাংলা।